আপনি কি জানেন দিনের বেশিরভাগ সময় টিভি দেখলে কি হয়? ঝাঁটা কিভাবে রাখলে দ্রুত আয় উন্নতি হয়? খালি পেটে পেঁপে খেলে কি হতে পারে? কোন মাছ বেশি খেলে মাথার চুল ঝরে টাক পড়ে যায়? কোন ধরনের খাবার খেয়ে চা খেলে শরীরে মারাত্মক ক্ষতি হয়? এমন সব অজানা প্রশ্ন ও উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, বিশ্বের কোন দেশ প্রথম ফিঙ্গারপ্রিন্ট ব্যবহার করেছিল? অপশান আর্জেন্টিনা, চীন, আমেরিকা নাকি জাপান? সঠিক উত্তরটি হল আর্জেন্টিনা। পরের প্রশ্ন, বিশ্বের কোন দেশে সবথেকে বেশি নদী আছে? অপশান ভারত, বাংলাদেশ, কানাডা নাকি রাশিয়া? সঠিক উত্তরটি হল রাশিয়া। পরের প্রশ্ন, কোন খাবার খেলে ত্বকের সৌন্দর্য বৃদ্ধি পায়? অপশান গাজর, ছোলা, কাজু নাকি খেজুর? সঠিক উত্তরটি হল ছোলা। ত্বকের সমস্যা থেকে মুক্তি পেতে অনেকেই ভরসা রাখেন বাজারের নামি দামি প্রসাধনীর উপরে। তাতে সাময়িকভাবে সমস্যার সমাধান হলেও এর দীর্ঘস্থায়ী কোনো প্রতিকার পাওয়া যায় না। তবে ত্বকের যাবতীয় সমস্যা থেকে মুক্তি পেতে ভরসা রাখতে পারেন ছোলায়। ছোলা শরীর ভালো রাখার পাশাপাশি ত্বকের যত্ন নিতেও সমান কার্যকর। এটি ভিটামিন সমৃদ্ধ হওয়ায় ত্বক এবং চুলের উপকার করে, ত্বক উজ্জ্বল করে এবং চুলের উজ্জ্বলতা বাড়ায়। নিয়মিত ভেজানো ছোলা খেলে চুলের অকালপক্কতা রোধ হয়। কাঁচা ছোলায় থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং বিভিন্ন রাসায়নিক উপাদান টিউমার বৃদ্ধি রোধ করে। পরের প্রশ্ন, কি খেলে কিডনির পাথরও গলে যেতে পারে? অপশান টমেটো, লেবু, পেঁপে নাকি জলপাই? সঠিক উত্তরটি হলো লেবু।
লেবুতে থাকা সাইট্রিক অ্যাসিড কিডনির পাথর প্রতিরোধে সাহায্য করতে পারে। সাইট্রেট সাইট্রিক অ্যাসিডের একটি উপাদান যা প্রস্রাবের অম্লতা হ্রাস করে। এমনকি এটি ছোট পাথর ভেঙে ফেলতেও সহায়তা করতে পারে। সেই সঙ্গে পাথর প্রতিরোধ ও নির্গত করার জন্য প্রয়োজনীয় জলও পাওয়া যায় লেবু জল পান করলে। পরের প্রশ্ন, জন্ডিস হলে শরীরের কোন অঙ্গ ক্ষতিগ্রস্ত হয়? অপশান ফুসফুস, লিভার, কিডনি নাকি হার্ট? সঠিক উত্তরটি হল লিভার। পরের প্রশ্ন, খালি পেটে পেঁপে খেলে কি হতে পারে? অপশান আলসার কমে, হার্ট ভালো থাকে, সুগার কমে নাকি চুল পড়া কমে? সঠিক উত্তরটি হল হার্ট ভালো থাকে। পেঁপেতে এমন যৌগ এবং পুষ্টি উপাদান পাওয়া যায় যা শরীরে খারাপ কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে। এটি খেলে হার্ট অ্যাটাক, স্ট্রোকের মতো মারাত্মক রোগ দূরে থাকে এবং হার্ট সুস্থ থাকে। এছাড়া ডায়াবেটিস ও রক্তচাপ নিয়ন্ত্রণে পেঁপে খুবই সহায়ক। পরের প্রশ্ন, ভাতের সাথে কাঁচা পেঁয়াজ খেলে কোন রোগ ভালো হয়? অপশান হৃদরোগ, ক্যান্সার, ডায়াবেটিস নাকি আলসার? সঠিক উত্তরটি হল ক্যান্সার। পরের প্রশ্ন, কোন মাছ বেশি খেলে মাথার চুল ঝরে টাক পড়ে যায়? অপশান টুনা মাছ, ইলিশ মাছ, পাঙ্গাস মাছ নাকি কাতলা মাছ? সঠিক উত্তরটি হল টুনা মাছ। পরের প্রশ্ন, কোন পাতা চিবিয়ে খেলে দাঁতের ব্যথা নিমেষে দূর হয়? অপশান পুদিনা পাতা, বেল পাতা, তুলসী পাতা নাকি পেয়ারা পাতা? সঠিক উত্তরটি হল পেয়ারা পাতা। পরের প্রশ্ন, কোন পাতা ব্যবহার করলে চুলের খুশকি দূর হয়? অপশান পুদিনা পাতা, নিম পাতা, তুলসী পাতা নাকি মেহেন্দি পাতা? সঠিক উত্তরটি হল পুদিনা পাতা। পরের প্রশ্ন, বিশ্বের একমাত্র কোন দেশের বায়ুকল ঘড়ির কাঁটার দিকেই ঘোরে? অপশান নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া, আয়ারল্যান্ড নাকি কানাডা?
সঠিক উত্তরটি হলো আয়ারল্যান্ড। পরের প্রশ্ন, মানুষ প্রথম কোন শস্যের চাষ শুরু করেছিল? অপশান ধানের, গমের, ভুট্টার নাকি বাজরার? সঠিক উত্তরটি হলো গমের। পরের প্রশ্ন, মানবদেহের কোন অঙ্গের দ্বারা রক্ত থেকে ইউরিয়া ফিল্টার করা হয়? অপশান হার্ট, লিভার, কিডনি নাকি পাকস্থলী? সঠিক উত্তরটি হলো কিডনি। পরের প্রশ্ন, একমাত্র কোন ভারতীয় ক্রিকেটার ভারতরত্ন পুরস্কার পেয়েছেন? অপশান সুনীল গাভাস্কার, সচিন টেন্ডুলকার, বিরাট কোহলি নাকি সৌরভ গাঙ্গুলি? সঠিক উত্তরটি হলো সচিন টেন্ডুলকার। পরের প্রশ্ন, কোন ধরনের খাবার খেয়ে চা খেলে শরীরে মারাত্মক ক্ষতি হয়? অপশান শর্করা, ফ্যাট, ফাস্ট ফুড নাকি প্রোটিন? সঠিক উত্তরটি হলো প্রোটিন। পরের প্রশ্ন, লো প্রেশার হলে কোন শাক খাওয়া উচিত? অপশান লাল শাক, পালং শাক, কুলেখাড়া নাকি পুঁই শাক? সঠিক উত্তরটি হলো কুলেখাড়া। পরের প্রশ্ন, ঝাঁটা কিভাবে রাখলে দ্রুত আয় উন্নতি হয়? অপশান হেলান দিয়ে, শুয়ে, দাঁড় করিয়ে নাকি উল্টো করে? সঠিক উত্তরটি হলো শুয়ে। পরের প্রশ্ন, দিনের বেশিরভাগ সময় টিভি দেখলে কি হয়? অপশান চোখের সমস্যা, ওজন বৃদ্ধি, হার্ট দুর্বল হয় নাকি সবগুলি? সঠিক উত্তরটি হলো সবগুলি।